আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিও আপনাদের সঙ্গে আলোচনা করতে চলেছি যে আপনারা কিভাবে মাঝার মাটি করবেন বা প্রথম আলুতে যে গোড়ায় গোড়ায় মাটি দেবেন সেটা কি পদ্ধতিতে হবে, তার আগে কি এখানে চাপান সার প্রয়োগ করবেন, কোন অনুখাদ্যটা প্রয়োগ করবেন, সবথেকে ভালো অনুখাদ্য কোনটা যেটা আপনি প্রয়োগ করবেন, বা কোনটা সিউইড এক্সট্রাক্ট সবথেকে ভালো যেটা আপনার প্রয়োগ করা উচিত, আলুর জন্য সবথেকে ভালো ফলন আপনার কিন্তু এনে দেবে। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আলুর ফলন যদি সঠিক মাত্রায় আপনি নিতে চান, আপনার এরিয়ায় যেটা সর্বাধিক ফলন হয় সেই ফলনটা তুলতে চান, তাহলে ভিডিওটা সম্পূর্ণটা দেখবেন। কারণ এই এখন যে মাঝার মাটি করবেন এই সময়ের চাপানটা কিন্তু খুব বেশি এখানে ম্যাটার করবে, খুব বেশি গুরুত্ব এখানে রয়েছে। যেই গুরুত্বটা আপনি যদি সঠিকভাবে মেটান, যে আপনার চাপান সারের এখানে কার্যকারিতা বা গুরুত্বটা রয়েছে সঠিকভাবে যদি প্রয়োগ করে দেন, তাহলে কিন্তু আপনার আলুর ফলন কেউ রুখতে পারবে না। তাই ভিডিওটা সম্পূর্ণটা দেখবেন। আমি কি কি চাপান সার প্রয়োগ করেছি আমার নিজের জমিতে দেখাবো আপনাদেরকে সামনের ভিডিওয়, এবং এই চাপান সার প্রয়োগ করার পরে আমি কি করেছি এখানে সেটুকু দেখাবো। এবং সাথে আপনাকে বলে রাখি যে পরবর্তীকালে মানে আজ থেকে নিয়ে হয়তো এক থেকে দুই দিন পরে আলুর যে প্রথম স্প্রে, মানে কোন ছত্রাকনাশকটা আপনারা প্রথম স্প্রে করবেন, কোন ভিটামিনটা প্রথম স্প্রে করবেন, বা ওই যে ছত্রাকনাশকের সঙ্গে আর কি মেশাবেন যাতে আলুর গাছটা ওই যে পঁচিশ থেকে তিরিশ দিন বয়সেই কিন্তু ম্যাক্সিমাম ওটা বেড়ে ওঠে, চল্লিশ দিনের মধ্যে যেন গাছটা দেখে মনে হয় যে হ্যাঁ আপনার আলুর গাছ যেন পঁয়তাল্লিশ পঞ্চাশ দিনের গাছ হয়ে গেছে। এরকম পরিচর্যা আপনাদের সঙ্গে শেয়ার করব, তাতে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন যদি সেটা দেখতে চান। এই সমস্ত ইনফরমেশন আমরা এই চ্যানেলের মধ্যে দিয়ে থাকি। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন, ভালো থাকবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আসুন শুরু করি এবং আপনাদেরকে এই পরিচর্যার বিষয়টা আপনাদের সঙ্গে শেয়ার করে ধরি। দেখুন, আলুর গাছ বেরোনোর পরে ঠিক ওই সাত থেকে দশ দিনের মধ্যে কিন্তু আপনাকে প্রথম যে আলুর গোড়ায় গোড়ায় মাটিটা সেটা দেওয়ার কিন্তু সঠিক নিয়ম। অনেকে কি করেন, আলু গাছ বেরোনোর পরে প্রথম ঝাপটা দিয়ে দিলেন, প্রথম ঝাপটানি মানে যেটা জল দেওয়া হয় সেই ঝাপটানি দেওয়ার পরে কিন্তু মোটামুটি ওই তিরিশ পঁয়ত্রিশ দিন আপনারা কিন্তু লেট করে ফেলেন। অনেকটা দেরি করে অনেকজন দেখেছি আমি যে গোড়ায় মাটি দেন বা মাঝার মাটিটা করেন, এটা সম্পূর্ণ কিন্তু ভুল পদ্ধতি। যদিও শুনতে খারাপ লাগছে, কিন্তু হ্যাঁ সম্পূর্ণ ভুল পদ্ধতি। আপনাদের সঠিক যে পদ্ধতি সেটা আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। দেখুন, আলু গাছটা এইমাত্র কিন্তু মাটি ফুটে উপরে উঠেছে, মাটি ফুটে বেরিয়েছে, মাত্র চার ছয় পাতা করে হয়েছে গাছটা। এই মুহূর্তে আপনাকে করা দরকার হচ্ছে এই জমির মধ্যে এক বিঘা চল্লিশ শতক বিঘা পিছু আমি কথা বলছি সমস্তটাই, এক বিঘা জমিতে পনেরো কেজি মিনিমাম পনেরো কেজি ইউরিয়া এবং মিনিমাম পনেরো কেজি কিন্তু দশ ছাব্বিশ ছাব্বিশ, যাতে নাইট্রোজেন, ফসফেট এবং কিন্তু পটাশিয়াম সমান একটা রেশিওতে রয়েছে, একটা সঠিক রেশিওতে রয়েছে, দশ ছাব্বিশ ছাব্বিশ এই রেশিওতে রয়েছে।
তাহলে এই পনেরো কেজি দশ ছাব্বিশ ছাব্বিশ যদি এটা হাতের কাছে না পান, আপনারা ডিএপি নিতে পারেন হচ্ছে পনেরো কেজি, পটাশ নেবেন হচ্ছে ওই মোটামুটি আট কেজি মতো, সাথে পনেরো কিলো ইউরিয়া নেবেন, এটাতেও কিন্তু কাজ মিটে যাবে। তো এইগুলো নিয়ে আপনারা কি করবেন, এর সঙ্গে মেশাবেন হচ্ছে একটা খুব ভালো মানের কিন্তু অনুখাদ্য। অনুখাদ্য অনেক রকমের হয়। অনুখাদ্য বলতে যেটা বোঝায় সঠিক বলতে কি, অনুখাদ্য মানে গাছের জন্য খুব কম পরিমাণ প্রয়োজন যে খাদ্যটা, অর্থাৎ নাইট্রোজেন, ফসফেট এবং পটাশিয়াম বাদ দিয়ে যে খাবারগুলো গাছের প্রয়োজন হয়, যেমন ক্যালসিয়াম, সালফার, হচ্ছে কপার, চিলেটেড যেটা বলছি কপার, লোহা মানে ফেরাস, আপনার হচ্ছে দস্তা, জিঙ্ক এবং এছাড়াও অনেকগুলো মৌল রয়েছে যেগুলো কিন্তু গাছের জন্য প্রয়োজন হয়। তো সেই মৌলগুলো যে খাবারের মধ্যে থাকে, যেগুলো গাছের অল্প পরিমাণ প্রয়োজন হয়, তাকে বলে অনুখাদ্য। আমরা অনুখাদ্য বলতে যেটা বুঝি যে যে কোনো রকমের বায়ো প্রোডাক্ট, যেটা হচ্ছে আমরা দেখবেন কিনে থাকি সিউইড এক্সট্রাক্ট বা সামুদ্রিক শৈবাল, এই সামুদ্রিক শৈবালটাকে আমরা কিন্তু অনুখাদ্য বলে চালিয়ে দিই, যদিও তার মধ্যে ক্যালসিয়াম, পটাশিয়াম বা আপনার হচ্ছে জৈব কণা বা আপনার কার্বনিক কণা যেটাকে বলছে, সাথে আপনার হচ্ছে ফেরাস, এগুলো তো রয়েছে, কিন্তু যেটা সঠিকভাবে আমরা বুঝি যে আমরা এগুলোকেই কিন্তু অনুখাদ্য বলে জমিতে ছড়িয়ে দিই। তা অনুখাদ্য আপনারা যেটা দেবেন সেটা হচ্ছে এগ্রোমিন ম্যাক্স। আপনাকে পাশে আমি প্যাকেটটা দেখাচ্ছি। এগ্রোমিন ম্যাক্সের মধ্যে আপনার রয়েছে হচ্ছে বেশি পরিমাণে বোরন এবং জিঙ্ক, সাথে কিন্তু কপার অল্প পরিমাণে। তো এইগুলো চিলেটেড আকারে রয়েছে। তো এইগুলো আপনার যদি আলুর মধ্যে দেন, আপনি জানেন যে আলুতে কিন্তু বোরনের এবং জিঙ্কের ভূমিকা কিন্তু অনেক বেশি। আলুর গাছ সবুজ রাখে হচ্ছে জিঙ্ক, আলুর বোরন যেটা করে আপনার ডগটাকে সঠিকভাবে ছাড়তে সাহায্য করে, সাথে আলুর যখন আপনার পরবর্তীকালে টিউবার বা আলুর যে কন্দটা তৈরি হবে, যে শিকড়টার মধ্যে দেখবেন কিছু শিকড় হয় যেগুলো খাবার সংগ্রহ করে, কিছু দেখবেন সাদা রঙের, সেটা কিন্তু শিকড় নয়, সেটা আপনার হচ্ছে আলুর যে মূল, সেই মূলটা মানে যেখানে আপনার ডগার দিকে আলুটা ধরে, তো সেটা বেশি বেশি করে ছাড়তে কিন্তু বোরন অনেকটা ভূমিকা এখানে পালন করে। তাই আপনাকে কি করতে হবে, জমির মধ্যে বোরন, জিঙ্ক এবং কিন্তু ক্যালসিয়াম, সালফার এগুলোকে সঠিক মাত্রায় প্রয়োগ করে রাখতে হবে। তো আমি যেটা ব্যবহার করছি সেটা হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন হিউমিসিল জি। এই হিউমিসিল জিটা এই সময় দেব, কেন দেব? কারণ হচ্ছে এই সময় গাছের যেহেতু গাছটা ছোট, শিকড়টা ছোট, এই শিকড়টা যদি প্রচুর পরিমাণে বড় হয় এবং লম্বা হয় এবং গুচ্ছ গুচ্ছ শিকড় ছাড়ে, তাহলে কিন্তু সমস্ত জমির আশেপাশে যে খাবারটা পড়ে রয়েছে সেটাকে সংগ্রহ করতে বা সেটাকে শুষে টেনে গাছের মধ্যে ঢোকানোর জন্য কিন্তু খুব ভালো একটা কাজ আপনার করবে। তাই যদি শিকড় বড় হয় আপনার খাবারটা গাছ বেশি বেশি টানবে, গাছটা খুব দ্রুত বাড়বে, সাথে গাছে আপনার কিন্তু টিউবার মানে আলু যে ধরার প্রক্রিয়াটা সেটা খুব তাড়াতাড়ি চলে আসবে। তাই আপনাকে অবশ্যই হিউমিসিল জি, যেটার মধ্যে হিউমিক অ্যাসিড, ফুলভিক অ্যাসিড এবং সামুদ্রিক কিন্তু একটা শৈবালের দানা রয়েছে, এখানে অবশ্যই বলে রাখা ভালো, এখানে কিন্তু আপনার ওই বোরন বা জিঙ্ক এগুলো নেই। বোরন বা জিঙ্ক আপনারা আলাদা করে নেবেন, যেটা এগ্রোমিন ম্যাক্স নামে পাওয়া যায়, বা আলাদা করে আপনি মাটিতে ছড়ানোর বোরন ব্যবহার করতে পারেন। এবং সাথে কিন্তু হিউমিক অ্যাসিডের যে দানা, হিউমিক ফুলভিকের দানা, সেটাকে মেশাবেন। পনেরো কেজি বললাম দশ ছাব্বিশ ছাব্বিশ এবং পনেরো কেজি আপনার হচ্ছে ইউরিয়া, এগুলোকে ভালোভাবে মেশাবেন। সাথে যদি আপনার জমিতে ঘুরঘুরে, মানে যেটা আলুটাকে ফুটো করে দেয়, একটা পোকা দেখবেন আলু ফুটো করে দেয়, আলু যখন হয় আবার কি করে আলুটা লাগানোর পরে গাছটা বেরোলো, গোড়া থেকে গাছটাকে কেটে দেয়, এরকম কিছু পোকা হয়। তো এই সমস্ত যে পোকাগুলো, এগুলোকে দমন করার জন্য আপনাকে এই চাপানের সঙ্গে মেশাতে হবে হচ্ছে ডাসবান। ডাসবান মেশাবেন, যেটা হচ্ছে আপনার ক্রিস্টাল কোম্পানির। তো এই ডাসবান আপনি এক লিটার বিঘায় এক লিটার মেশাবেন, এই ইউরিয়া বা দশ ছাব্বিশের সঙ্গে একসাথে মিশিয়ে দিয়ে কিন্তু জমির মধ্যে ছড়িয়ে দিন। এই আলু গাছটা বেরোনোর চার থেকে পাঁচ দিন জাস্ট ওয়েট করবেন, তারপরে এইগুলোকে ছড়িয়ে দিন। ছড়িয়ে দিলেন, গাছটা কিন্তু উপর থেকেই আপনার যে উপরে ভাসা শিকড়টা রয়েছে এই খাবারগুলোকে টানবে। এরপরে এই ছড়িয়ে দেবার একদিন বা দুই দিন পরে আপনি পুরো জমির মাটিটাকে দেখুন, দেখাচ্ছি আমি, এইভাবে কুপিয়ে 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 কিন্তু আলগা বা ঝরঝরে করে নিন। মাটিটাকে ঝুরঝুরে বা আলগা করে নিলে কি হবে, আপনার শিকড়টা কিন্তু পরবর্তীকালে এই মাটির মধ্যে দিয়ে খুব ভালোভাবে ছড়াতে পারবে। তা বেশি করে যদি শিকড় ছড়ায় আপনি বুঝতে পারছেন গাছটা আরও ভালো হবে, গাছটা বড় হবে, সতেজ মোটা হবে। তো এইভাবে আপনাকে ছড়িয়ে জাস্ট মাঝার মাটি দিয়ে দিলেন। মাঝার মাটি দেওয়ার পরে গোড়ায় গোড়ায় সরু কোদাল দিয়ে কিন্তু মাটি তুলে দিতে হবে। আপনারা জানেন কিভাবে তোলে, অনেক জায়গায় কিন্তু হাতে করে দেওয়া হয়, অনেক জায়গায় মেশিনে বা আপনার হচ্ছে এক ধরনের দেখবেন টানা টানা এক ধরনের যন্ত্র পাওয়া যায়, সেটা দিয়ে মাটিটা তুলে দেওয়া হয়। আমি রিকমেন্ড করব আপনারা হাতে জন লাগিয়ে কোদাল দিয়ে মাটিটাকে গোড়ায় গোড়ায় তুলে দিন। তুলে দিলেন, দু একটা গাছ ছোটো যদি ঢাকাও পড়ে যায় পরবর্তীকালে সেটা কিন্তু যখন জল দেবেন গাছটা যখন আবার কিন্তু মাটি থেকে ফুঁড়ে উপরে উঠে যাবে, ওটার ভয় নেই, ছোটো গাছে মাটি দিয়ে দিন। এরপরে কি করবেন না, মাটি দেবার পরই সঙ্গে সঙ্গে এক থেকে দুই দিনের মধ্যে আপনি কিন্তু ওখানে জল ভরে দিন, জল পাইয়ে দিন। প্রথম জল পাইয়ে দিলেন খুব সঙ্গে সঙ্গেই ব্যাস আপনার কিন্তু এখানেই চিন্তা শেষ। এরপরে আপনার গাছটা কিন্তু দ্রুত দেখবেন বাড়ছে। প্রত্যেক দিন আপনি যদি জমির ধারে যান দেখবেন আজকে যেরকম ছিল কাল দেখবেন গাছটা কিন্তু দেড় গুণ দুগুণ বেড়ে গেছে, আবার পরের দিন যাবেন দেখবেন আরও বেড়ে গেছে। এভাবে প্রত্যেক দিন গাছটা কিন্তু খুব দ্রুত হারে বাড়বে এবং পরবর্তীকালে আপনাকে কিন্তু এরপরে গাছটা যখন একটু বেশি বড় হবে তারপরে আবার এই যে প্রথম সেচ দিলেন তার সাত দিন বা মাটি জায়গা হলে কিন্তু দশ থেকে বারো দিন পরে পুনরায় আবার আপনাকে কিন্তু সেচ দিতে হবে। এভাবে চালিয়ে যাবেন এবং পরবর্তীকালে তিরিশ দিন যখন গাছের বয়স হবে প্রথম ছত্রাকনাশক ব্যবহার করতে হবে। আচ্ছা, ছত্রাকনাশক কি ব্যবহার করবেন এই পঁচিশ থেকে তিরিশ দিন পরে, বা কোন ছত্রাকনাশকটাই সবথেকে কম খরচ এবং কার্যকরী সবথেকে বেশি হবে তার উপরে আমি বিস্তারিত ভিডিও নিয়ে আসব। এর মধ্যেই বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, সেই জন্য কি করুন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। যারা সাবস্ক্রাইব করে রেখেছেন বেল আইকনটাকে বাজিয়ে রাখুন। অনেকের কাছে আমি দেখছি ভিডিওর নোটিফিকেশন কিন্তু যাচ্ছে না, তার জন্য অবশ্যই বেল নোটিফিকেশান অন করে রাখুন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিন। আবার আপনাদের সঙ্গে পরের কোনো একটা ভিডিওয় দেখা হবে, কোনো সঠিক ইনফরমেশান আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। সঠিক আপনাদের সঙ্গে আমি কি পরিচর্যা করছি আমার জমিতে সেটা তুলে ধরবো, সেই জন্য সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরের ভিডিও। আজকের মতো এটুকুই। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটা এখানেই শেষ করলাম।